আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, বরুড়ার সর্ববৃহৎ বেসরকারি বৃত্তি প্রদানকারী সংস্থা আবু তাহের ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে আমড়াতলীতে চলছে প্রায় ১৭০০ শিক্ষার্থীর অংশগ্রহণে বৃত্তি পরীক্ষা, আবু তাহের স্মৃতি ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষা। দর্শকবৃন্দ, আজকে আমরা এই ফাউন্ডার মোহাম্মদ আবু সায়েমের সাথে কথা বলবো। আজকে আপনার এটা তো তৃতীয় বছরে পড়লো।
জি।
আপনার বৃত্তি পরীক্ষা সফলতার তৃতীয় বর্ষ উপলক্ষে আপনি যদি আমাদের সাথে কিছু বলতেন।
জি, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমে যে এত সুন্দর একটা প্রোগ্রাম সকলের সহযোগিতায় আমরা মোটামুটি সম্পন্নের দ্বার প্রান্তে। টিচাররা বা ছাত্রছাত্রীরা যেভাবে কোঅপারেট করতেছে আমাদের সাথে, আলহামদুলিল্লাহ। আর বরুড়াতে যেভাবে আমরা সাড়া পাইছি অতীতের চেয়ে, অতীতে ছাত্রছাত্রী ছিল ১৭০০ গত বছর, এই বছর আলহামদুলিল্লাহ ১৮৫০ ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। তার মধ্যে থেকে আমরা বর্তমানে ৪৩০ জন শিক্ষার্থীকে বৃত্তি দেওয়ার আমরা মোটামুটি প্ল্যান করে ফেলছি, ৪৩০ জন। তার মধ্যে আমরা প্রাইমারি স্কুল যারা আছে, ট্যালেন্ট পুল থাকবে প্রাইমারি স্কুলের জন্য ৪০ জন, ২০ জন করে ৪০ জন, আর সাধারণ গ্রেডে থাকবে ৩০ জন করে ৬০ জন। টোটাল ১০০ জন প্রাইমারি স্কুলের মেধাবৃত্তি যেটা বলি আর কি আমরা। আর হাই স্কুলের থাকবে ক্লাস 8-এর জন্য থাকবে ট্যালেন্ট পুলের জন্য ১৫ জন, আর সাদা ক্লাস 10-এর জন্য থাকবে ১৫ জন, ৩০ জন, আর সাধারণ গ্রেডে থাকবে ২০ জন করে ৪০ জন, ৭০ জন। এই টোটাল ১৭০টা হচ্ছে মেধাবৃত্তি। আর আমাদের টোটাল যে প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে এই বছর, মোটামুটি ১৭০টা প্রতিষ্ঠানের ভিতরে আমরা হিসাব করতেছি আমাদের কোটাবৃত্তির, মানে কোটাবৃত্তি লাগতে পারে সম্ভবত ১৩০টা প্রতিষ্ঠানের ২৬০টা কোটাবৃত্তি লাগতে পারে আমাদের সম্ভব। তো ২৬০ প্লাস ১৭০ মোটামুটি ৪৩০টা বৃত্তি এই বছর আমাদের বাজেট আছে বা আমাদের এটা লাগবে সম্ভব, এই আর কি। আলহামদুলিল্লাহ, সকলের সহযোগিতায় আমরা প্রোগ্রাম শেষের দ্বার প্রান্তে। ইনশাল্লাহ আমাদের এবছর প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের সাবেক সাংসদ জাকারিয়া সুমন, বর্তমান আবার উনি আমাদের জেলা সভাপতিও আছেন। আর আছেন পাশাপাশি আমাদের শাহেরবানু আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক এবং হকস বে অটোমোবাইলের ব্যবস্থাপক জনাব আব্দুল হক। পাশাপাশি আরও উপস্থিত থাকবেন সাবেক সড়ক ও যোগাযোগ মন্ত্রণালয়ের সাবেক সচিব জনাব মনীন্দ্র কিশোর মজুমদার। আরও বিশিষ্ট ব্যক্তি থাকবেন আমাদের উপজেলা সভাপতি জনাব কায়সার আলম সেলিম ভাই থাকবেন, আরও উপস্থিত আমাদের ছাত্রদলের আইডল জনাব আবু নাসের মানিক। হ্যাঁ, এই আরও বিশিষ্ট ব্যক্তি উপজেলা থেকে আগত থাকবেন, অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ, উপজেলার সাবেক মেয়র বা আমাদের সাবেক চেয়ারম্যান, রেজু চেয়ারম্যান, পাশাপাশি অনেকেই আবার আমাদের সেক্রেটারি স্বপন ভাই, মোটামুটি অনেকের উপস্থিতি আমরা দেখতেছি। আর আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রাম সম্পন্ন, বাচ্চাদের জন্য লাঞ্চের ব্যবস্থা আছে, তাদের জন্য খাওয়ার ব্যবস্থা, টিচারদের জন্য যাতায়াত, টিচারদের খাওয়া, বাচ্চাদের জন্য চারা, যেই কর্মযজ্ঞ আমরা গত ২ বছর করে আসছি, আলহামদুলিল্লাহ এই বছরও সফলভাবে আমরা এটা করতে সক্ষম হয়েছি।
ধন্যবাদ আপনাকে।